Hello friends, দেখো আমরা এখন মেলা বাড়ি যাচ্ছি। আমাদের ঘুড়ি খেলা শেষ, খাওয়া দাওয়া হয়ে গেল। এখন বিকেল পাঁচটা বাজে। তো আমরা এখন যাচ্ছি মেলা বাড়ি যাচ্ছি। তো চলো মেলা বাড়িতে গিয়ে দেখা যাচ্ছে। চলো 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 মেলা বাড়ি যাচ্ছি। চলো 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 চলো, টাটা। ওরা মেলা বাড়ি যাচ্ছি, চলো। এখন গাড়িতে উঠবো।
বর্তমান আমরা আছি একটা ব্রিজের উপরে। দেখো আমরা এখন নদীর পাশ দিয়ে যাচ্ছি। দেখো নদী দেখা যাচ্ছে, কি সুন্দর নদীর উপরে পানা। আমরা মেলা বাড়িতে পৌঁছে গেছি। দেখো প্রথমে আমরা বাড়িতে প্রথমে মন্দিরে যাচ্ছি। প্রথমে মন্দিরে যাব ঠাকুর দর্শন করতে, তারপর মেলা ঘুরবো। দেখো ডোল এখানে সাজিয়ে রেখেছে, ডোল নাচাবে একটু পরে। আমাদের ঠাকুর প্রণাম করা শেষ, তো এখন আমরা মেলা ঘুরবো। তো মেলা ঘুরবো, কোন পাশ দিয়ে শুরু করব? তো মেলা বাড়িতে আমরা প্রথমে ফুচকা খাওয়া দিয়ে শুরু করব। চলো ফুচকা খাওয়া যাক।
দশ টাকায় হাতের ব্রেসলেট পাচ্ছেন দশ টাকায়, আংটি পাচ্ছেন দশ টাকায়,
এখনো বলা
ফুলের টব পাচ্ছেন দশ টাকায়, সাবান কেক পাচ্ছেন দশ টাকায়, কাপড় কাচা ব্রাশ পাচ্ছেন দশ টাকায়, কলমদানি পাচ্ছেন দশ টাকায়, কান পরিষ্কার করার তুলি পাচ্ছেন দশ টাকায়, সুতো পাচ্ছেন দশ টাকায়, দশ টাকায় হাত মেহেন্দি, আইব্রো পেন্সিল পাচ্ছেন।
নানান ধরনের ক্লিপ পাচ্ছেন, দাম সব দশ টাকায়। রজনীগন্ধা গার্ডার পাচ্ছেন দশ টাকায়, অক্ষরের মালা পাচ্ছেন দশ টাকায়। হ্যাঁ।
পাচ্ছেন দশ টাকায়, সাইড ক্লিপ পাচ্ছেন দশ টাকায়, ব্যানার পাচ্ছেন দশ টাকায়, ছোট বাচ্চাদের পাচ্ছেন দশ।
লক্ষ্মী ভান্ডার।
কিছুক্ষণের মধ্যে আমাদের কায়দাতে ঠাকুর এসে যাবে, আপনারা ধীরে দায়িত্ব পালন করুন। সমস্ত ভলেন্টিয়ার হয়ে বলছি, আমরা আমার অফিসে গেট কাটাইছে, গেট কাটি ধীরে ধীরে দায়িত্ব পালন করুন। সমস্ত ভলেন্টিয়ার হয়ে বলছি, অফিসে গেট কাটাইছে, গেট কাট।
মোটরসাইকেলগুলিকে গোডাউন ঘরে রাখা হবে। আজকে তারা মোটরসাইকেল কালকে বিকেলবেলা এসে মোটরসাইকেলগুলি নিয়ে যেতে হবে। অফিসে এসে দেখা করে যান। আপনাদের বিশেষ নিবেদন, উত্তর অংশ, মধ্য অংশ, পশ্চিম অংশ, পূর্ব অংশ, দক্ষিণ অংশের
।
জিলেপি খাবো, দেখো একদম গরম জিলেপি নিয়েছি, কুরকুরে, খুব গরম, খেতে ভীষণ মজা লাগে। দেখো আমার মেয়ে কীভাবে খাচ্ছে আমার।
টাটা করে দাও, টাটা করে দাও। হাই ফ্রেন্ডস, আমাদের মেলা ঘোরা শেষ। দেখো আমরা এখন বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা দেখো আমরা মেলা বাড়ি থেকে এসে গেছি। দেখো কত কি এনেছি মেলা থেকে। ফার্স্ট দেখো আমরা কি নিয়েছি, লক্ষ্মীর ভান্ডার। এখানে লক্ষ্মীর ভান্ডার এখানে জমা হবে। তারপরে দেখো কি নিয়েছি,
এই দেখো, রেখে দেবো না একটু পরে রেখে দিই।
একটা ক্লিপ নিয়েছি, একটা গার্ডার নিয়েছি, একটা লিপস্টিক নিয়েছি, আর একটা নিয়েছি গাজরা।
তার সঙ্গে লিপস্টিক আছে, হুম, তার সঙ্গে আর
এটা কিভাবে দেবো
বলবো আর কি, দেখে বোঝা যাচ্ছে না।
আর কিছু না,
না আরো আছে, দেখবে? এই দেখো কি আছে। আর
এটা সবার শেষ লেস নিয়েছি। আর একটা এত বড় বেলুন নিয়েছি, তা ওটা বাড়ি আনা যায়নি। কি হয়েছে, রাস্তার মধ্যে একদম ঠাস করে ফেটে গেছে।
রাস্তাতে ফিশ হয়ে গেছে।
এই যে আমাদের খচ্চর একটা আছে, এটা একেবারে ঠাস করে ফাটাই দিছি। তো বন্ধুরা আজকের এই ব্লগটা এখানে শেষ করছি।
আমি
Good night, tata. কালকে আবার দেখা হচ্ছে, ততক্ষণ good night, tata, bye bye.
good night বন্ধুরা, Tata, bye bye.